ও মা, ও মা,
এই কি হলো রে?
তুমি একটা ম্যাজিক দেখবা?
কি ম্যাজিক বাবা?
এই দেখো, এর ভেতরে কিছুই নেই, এর ভেতরেও কিছু নেই। দেখবে, এই এই এটা সহজেই আটকে যাবে।
দেখি তো।
দেখো, পড়ছে না না তো।
এমা তা তো দেখি, তুই এই হাতটা সরা তো।
ঠিক আছে, এই দেখো,
এমা তাই তো, কি করে হলো এটা?
এটা ম্যাজিক তো।
দেখি নিচে নামা,
এই দেখো,
এরম করে নাড়া,
এই দেখো,
তুই হাত সরিয়ে নাড়া।
এই
এই হাত না, এই হাতটা সরা।
এই দেখো,
এমা কি করে হলো?
ম্যাজিক।
এই
যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার ম্যাজিকটা ভালো লাগে, তখন আমার একটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে।
যাবে।